কারণ আমরা বাঙালি, আমরা বাঙালি, আমাদের ঠিক আছে, আমরা বাঙালি, সুতরাং আমরা বাংলাদেশি নই, আমরা বাংলার মানুষ। আর আমি সমস্ত কাউন্সিলরদের বলছি, আপনারা এরপরে আমার চেম্বারে যাবেন, চেম্বারে সবাই মিলে একসঙ্গে একটু কথা বলবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের প্রোগ্রামটা আমরা এখানে শেষ করব। আমাদের যাতে সম্পন্ন হয় সে ব্যবস্থা করতে হবে, সবাইকে খুব পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আমরা সম্পন্ন করতে পারবো না। আজকে আমাদের একটাই, আজকে যে আমাদের এই যে পরিবর্তন একটু হলো, এই পরিবর্তনটা কিন্তু আমাদের খুব একটা দলের তরফ থেকে একটা অসুবিধা হয়েছে ঠিকই, কিন্তু আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি যে আমাদের এই দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা আমাদের প্রত্যেককে সফলভাবে সম্পন্ন করে আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। এটাই আমাদের সকলের একটাই হওয়া উচিত। আমি আর বেশি কিছু বলবো না। সর্বোপরি বারাসাতের উপরে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বারবার দৃষ্টি দেন। তিনি কিন্তু যখন প্রথম চিফ মিনিস্টার হলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং যখন করেন, তিনি প্রথম অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং কিন্তু তার জীবনে মুখ্যমন্ত্রী হওয়ার পর এই উত্তর 24 পরগনায় করেছিলেন। সেই মিটিংয়ে আমি উপস্থিত ছিলাম। তিনি বলেছেন যে বারাসাতটা আমার কাছে একটা ইতিহাস, এই বারাসাতকে সুন্দরভাবে দায়িত্ব তোমার, তোমাকে চেয়ারম্যান করা হয়েছে। আমি তাকে চেষ্টা করেছিলাম সেটাকে কিছুটা পালন করতে। যাই হোক, আবার হবে, সবাই মিলে চেষ্টা করব। আর বারাসাতের প্রতি ওনার যে দুর্বলতা আছে, আমার মনে হয় তার কাছে আমরা যেটা আবদারটা করব তিনি দিয়ে দেবেন। আরেকটা বলি, সেটা হচ্ছে লাস্ট যে আমি যখন ছিলাম তখন লাস্ট যে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং হয়েছিল, দেখুন বারাসাতকে কত ভালোবাসেন। যখন লাস্ট মিটিং হয়েছিল আমার মনে আছে আমাকে জিজ্ঞাসা করেছিলেন তোমার কি দরকার আছে? আমি বলেছিলাম যে আমি তো ভয় হয়ে তখন খুব ভয় ভয় লেগেছিলো আমার, কারণ টাকা পয়সার অভাব খুব খারাপ, টাকা পয়সা চাইলে হয়তো উনি রাগারাগি করবেন। আমি তখন বলেছিলাম দিদি আমার একটা আবদার আছে, সেই আবদারটা হচ্ছে আমাদের যে স্টেডিয়ামটা আছে এই স্টেডিয়ামে কিন্তু ভালো ভালো প্লেয়াররা খেলতে পারে না। তখন পাশে ছিল আমাদের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। অরূপ বিশ্বাসকে তখন তিনি সঙ্গে সঙ্গে বলে দিল, সুনীল যেটা বলছে ওটা দেখো স্টেডিয়ামে কী করা যায়। ওখানে বসে তিনি টাকা স্যাংশন করে গেছেন, 9 কোটি টাকা। সুতরাং বারাসাতকে এত ভালোবাসেন এবং তার সেই মর্যাদা কিন্তু আমাদের সবাইকে দিতে হবে। দিয়ে আমাদের বারাসাতটাকে সুন্দরভাবে তৈরি করে তাকে আমরা উপহার দেব, এই আমাদের প্রতিজ্ঞা। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ধন্যবাদ আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আমরা এইভাবে চলব। আর এখানে একটা কথা বলি, আমাকে ম্যাডাম বলেছিলেন ইংরেজিতে শপথ নিতে। আমি বলেছিলাম যে আমি তো লেখাপড়া জানা ছেলে, ইংরেজিতে শপথ নেওয়া আমার পক্ষে কোনো অসুবিধার কিছু নেই। আমি এর আগে তিনবার আমি এই ইংরেজিতেই শপথ নিয়েছি দুবার, কিন্তু আমার একটা প্রতিবাদ আছে, সেই প্রতিবাদে আমি ইংরেজিতে নেব না।